তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
তাহলে কি এই গোপন ছবিগুলোর জন্যই চলে যেতে হলো মহানায়ককে? এত বছর পরে স্ত্রী সামিরা ও বন্ধু ডনের গোপন ছবি প্রকাশ্যে। দীর্ঘ 29 বছর পর প্রকাশ্যে আসলো অমরনায়ক সালমান শাহের মৃত্যুর মূল কারণ।
বাবা বলে ছেলে নাম করবে।
সালমান শাহ ওই সময়কার সেরা নায়ক হওয়া সত্ত্বেও তার স্ত্রী সামিরা আসক্ত ছিলেন অন্য পুরুষে, আর সেসব পুরুষের যাতায়াত ছিল সামিরার বেডরুম পর্যন্ত, এমনটাই দাবি সে সময়কার এক ঘনিষ্ঠজনের।
তো ভাবি যখন বেডরুমের থেকে ওয়াশরুমের দিকে দৌড় দিছে, একটা সুতা ছিল না গায়ে।
তাহলে কি এই ছবিগুলোর জন্যই চলে যেতে হলো মহানায়ককে? স্ত্রী সামিরা ও বন্ধু ডনের গোপন ছবি কাল হলো এই মহানায়কের জীবনে। বন্ধুরা, সবকিছু জানাবো আজকের ভিডিওতে, বিস্তারিত জানতে সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তবে স্ত্রী সামিরার দাবি, তাদের মধ্যে যতটুকু মনোমালিন্য ছিল পুরোটাই নায়িকা শাবনূরের জন্য, কারণ সালমান শাবনূর দিনকে দিন ঘনিষ্ঠ হচ্ছিলেন। স্ত্রী হিসাবে আমার পক্ষে তা মেনে নেওয়া কষ্টকর ছিল। কিন্তু সালমান ঘনিষ্ঠজনদের দাবি, স্ত্রী সামিরার সাথে বন্ধু ডন এবং প্রযোজক আজিজের গোপন সম্পর্কের কথা জানতে পারেন সালমান শাহ। এতে ক্ষিপ্ত হয়ে তিনি স্ত্রী সামিরাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নেন। এই সব কিছু মিলিয়ে সালমান শাহকে সরিয়ে দেওয়ার মাস্টার প্ল্যান করেন সামিরা। তবে গত বছর আদালতে সকল আসামিরা খালাস পান। এদিকে চলতি মাসের আরেকটি মামলায় সামিরা ও ডনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত।